জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে মাটির মানব, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে মাটির মানব, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও মানব রে কামিনী রই কোলেতে, কার কোলেতে রইলি তুই, সারা নিশি কাটালি তুই ঘুমায়া ঘুমায়া রে মাটির মানব, তোর যাই ফাঁকি দিয়া। কুলসুম কুলসুম একজন বোন, এই দেখেন পায়ের তোড়া খুলে দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহা আল্লাহুম্মা বারিক আলাইহা। আল্লাহ রে তোমার এক বোন বান্দি আল্লাহ কোন ঝোপে ঝাড়ে কোন কোনাতে ছিল, আল্লাহ তোমাকে ভালোবেসে তোমার মসজিদকে আবাদ করার জন্য আল্লাহ সে পা থেকে পায়ের নুপুর খুলেছে। আল্লাহ আল্লাহ তুমি দান আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন ওই বোনের শরীরকে আল্লাহ তুমি সুস্থ রাখিও, ভালো রাখিও, হেফাজতে রাখিও, তার বালা মুসিবত দূর করে দিও। আমিন সুম্মা আমিন। এটাও ঠিকাদার নাকি? এত যে খাওয়া চলো জি, কি বলবো, আল্লাহু আকবার। তো কতটি আপনার? খুব তো আমাকে খালি ঝাঁটছিলেন, সব মনে আছে, বেনে লিখিয়ে লিখিয়ে আছি। তো পাঁচ হাজার টাকা তো তার পাঁচ করছি দশ হাজার টাকা তাহলে দেন তাহলে নাকি জি কমে আলো নাকি না? ঠিক আছে, কত খুশি তার পাঁচ দশ হাজার টাকা। তো কি নাম আপনার? হুমায়ুন ভাই, তিনি ছিলেন খিদমতে ছিলেন, আল্লাহ তার খিদমত করেছেন, আরো যেন তিনি করতে পারেন, আল্লাহ তাকে শক্তি দান করুক। তো তিনি পাঁচ হাজার আর পাঁচ হাজার টাকা দিয়ে দেবেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি হায়াকাল্লাহ বারাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি দান আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ আল্লাহ তুমি তার খিদমত আল্লাহ তুমি কবুল করো। রব্বুল আলামিন তার বালা মুসিবত দূর করে দিও। আল্লাহ আসলে সন্তানকে সুস্থ সহি সালামতে রাখিও। রব্বুল আলামিন রুজি রোজগারে বরকত দিও, ব্যবসা বাণিজ্যে উন্নতি দিও, খেতে খামারে বরকত দিও। আমিন সুম্মা আমিন। ভাই আপনারা যারা বসে আছেন তার আগে আছেন না, আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র দান গালা কই পাঁচশো হাজার টাকা, এই দানগুলো যদি দেন তো অন্তত হয়। উঠেন, কোন মায়ের জন্য আব্বার জন্য আপনারা কি আশা করেননি আজকে না কেমন কি? দেখেন আর আমি কিছুক্ষণ আছি, প্রধান আলোচক চলে আসবেন। ভাই ইয়াসিন তিনি সাহেব তিনি বসে আছেন, তিনি চলে আসবেন, অলরেডি টাইম হয়ে গেলেই চলে আসবেন। তো চটচট করে আপনাদের দানগুলো। আরেকজন কে এটা দোকানদার কত আছে? ও তো বেশি নেই, দুশো কুড়ি টাকা আছে। হ্যাঁ দুশো কুড়ি টাকা, পাঁচশো টাকা তো অন্তত দেন, পাঁচশো টাকা তো অন্তত দেন আল্লাহর হস্তে। হ্যাঁ এটা কি হবে? হ্যাঁ হ্যাঁ রে, কিসের দোকানদার জি? হ্যাঁ আচ্ছা, তিনি দুশো কুড়ি টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। ভাই কত আছে? এক হাজার টাকা না? এখানে বাড়ি না কোন বাড়ি? এখানে বাড়ি। আগে দিয়েছেন ও এক হাজার টাকা নিয়ে আছেন, অসুবিধা আছে? আল্লাহ তিনি এক হাজার টাকা দিয়েছেন, আল্লাহ আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। আল্লাহ তার আমি বাড়িতে অসুস্থ শুনলাম নাকি আল্লাহ অসুস্থ আছেন, আল্লাহ তুমি তাকে আরো সেবা দান করিও, আল্লাহ বিপদ থেকে উদ্ধার করিও। চার হাজার টাকা আছে, এক হাজার টাকা পরে দিয়ে দেবেন। ও আব্বা মায়ের জন্য, আব্বা মায়ের জন্য দিচ্ছেন তাই তো? চার হাজার টাকা বাকি, এক হাজার টাকা না, চার হাজার টাকা নগদ আর এক হাজার টাকা বাকি। তো আর কিছু হবে না, মসজিদের ব্যাপার বুঝতে পারছেন, আর কিছু চাইলে হবে না, কিছু আবদার আপনি দশ হাজারই করে দেন তাহলে, হ্যাঁ হবে ইনশাআল্লাহ, করে দেন, করে দেন মাশাআল্লাহ। দশ হাজার রব্বুল আলামিন আব্বা মায়ের জন্য নাকি, আব্বা মায়ের জন্য, আব্বা মায়ের জন্য চার হাজার টাকা আল্লাহ দিয়েছেন, ছয় হাজার টাকা আল্লাহ যখন দিয়ে দেবেন, যখন পারবেন মালিক রে, আব্বা মায়ের জন্য আল্লাহ দিয়েছেন রব্বুল আলামিন। তার মানে আব্বা মা নাই, কবরস্থ হয়ে গেছে। আল্লাহ কবর ভয়ঙ্কর একটি জায়গা, কেউ থাকতে পারে না, অনেক মানুষ অন্ধকার হলে থাকতে পারে না, বাল্ব জ্বালার জন্য প্রস্তুত নেই, কিন্তু মালিক রে এখানে বাল্ব জ্বালাবার কেউ নাই, কবরে কেউ যাওয়ার নাই, মালিক তুমি একমাত্র ছাড়া এই দানকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ মা বাপের কবরকে আল্লাহ তুমি প্রশস্ত করে দাও, আল্লাহ তার আযাবকে বন্ধ করে দাও, ঘরটাকে প্রশস্ত করে দাও, জান্নাতি মুখামুখি করে দাও রব্বুল আলামিন, জান্নাতি পোশাক দাও, জান্নাতি বিছানা দাও। আমিন সুম্মা আমিন। খেদমত মা বাবার করো, খেদমত মা বাবার, বুঝে সে মা কি জিনিস, বুঝে সে মা কি জিনিস, দুনিয়ায় মানে যাহার খেদমত মা বাবার করো, খেদমত মা বাবার। নবীজি এসে দুনিয়ায় বাবাকে দেখিতে না পায়, নবীজি এসে দুনিয়ায় বাবাকে দেখিতে না পায়, ছয় বছরে মাকে হারায়, ছয় বছরে মাকে হারায় নবীজি তাহার খেদমত মা বাবার করো, খেদমত মা বাবার।
কতটি? তিন। মেয়েদের থেকে আবার তিন হাজার টাকা এসেছে। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও। আর একজন আল্লাহ পাঁচশো টাকা, একজন আপনার কিনা পঞ্চাশ টাকা, দুশো টাকা। আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও, ধান খেতে বরকত দাও। আমিন সুম্মা আমিন। ভাই চটচট করে বলেন, অনেকে মা বাপ নাই, যাদের বাপ মা নেই, অনেকেরই নাই। আল্লাহ অনেকের মা বাপ নেই, আল্লাহ তুমি সেই বাপ মাকে আল্লাহ তুমি ক্ষমা করে দিও। ভাই এরকম নাই পাঁচশো টাকা দেনেওয়ালা, এক হাজার টাকা দেনেওয়ালা সামনে আছেন, অনেকক্ষণ ধরে বসে আছেন আল্লাহর হস্তে। দেখেন একটা কথা বলি, চালাক হতে শিখেন, প্রকৃত চালাক। কত? ঠিকাদার, এটাও ঠিকাদার, ঠিকাদার, এইদিকে আছেন, এইদিকে, হ্যাঁ মাশাআল্লাহ। কতটি আছে? দু হাজার টাকা মানুষ, ঠিকাদার মানুষ দু হাজার টাকা। সমস্যা তো দোয়া করে দিছি, সমস্যা দূর হবে। আরে সচ্ছল অবস্থায় অসচ্ছল দুটো অবস্থায় দান করতে শিখতে হবে নাকি? বিপদ আছে আরো দান করবো আল্লাহ ঢেলে দিব, কিন্তু আল্লাহ তুমি আগে বিপদ থেকে উদ্ধার করো। মানুষ কত কি জানেন, মানুষ বিপদ ডাক্তারকে ঢেলে দিবে, খুব ভালো কথা, কিন্তু এটা জানে না যে বাড়িতে যদি অসুখ অসুবিধা হয় তো সাদকা করতে হয়। এটা মানুষ অনেকে ভুলে গেছে, এখন নেই, কিন্তু আগে ছিল। টাকা না থাকলেও আগে দুটা মুরগি ডিমের এত দাম ছিল বা এত সম্মান ছিল যে দুটা মুরগি গেলাও দিতে গেলাও দোয়া করে দিও, এরকম। কিন্তু আজকে আমরা হয়ে গেছি। তা আপনি করেন না, ইনশাআল্লাহ চেষ্টা করেন। যখন দু হাজার আছে আপনি আর আট হাজার টাকা করেন, হ্যাঁ কেন পারবেন না? পারবেন না মানে পারবেন, অবশ্যই পারবেন। বেঁচে আছেন, পারবেন না মানে কি করে পারবেন না? হবে না, আল্লাহর হস্তে করেন, হবে না। আল্লাহ বাদ দেন, বাদ দেন, তো আপনাকে তো যা বুঝেছে টানা হয়ে যাবে না। তা আপনি তো এক হাত করেন, এক হাত তো থাক, এক হাত করেন আল্লাহর হস্তে, এক হাত। কত আছে? দু হাজার, তিন হাজার টাকা তিনি বাকি রেখে দেন। কি নামটা? খসবুল লিখে দেন। তো তিন হাজার টাকা তিনি দিয়ে দেবেন, আর দু হাজার টাকা এখানে আছেন, দু হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। রব্বুল আলামিন আল্লাহ তুমি দান আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রুজি রোজগারে বরকত দাও। আল্লাহ যতদিন থাকবে আল্লাহ তুমি সহি সালামত রাখিও, আমিন সুম্মা আমিন। ভাই চটচট করে বলেন। আর ঠিক আছে, নামগুলো বলেছেন, আর তো বাকি আছে, কয়জন বাকি আছে? আর আপনাদের পাঁচশো হাজার টাকা বসে আছেন গো, আপনারা পাঁচশো টাকা করে দেন। তারিকুল সাত হাজার টাকা, আর তিন হাজার টাকা দিলে হতো না? কই কই সাত হাজার টাকা আর তিন হাজার টাকা ভাই, কচি ভাই সারিকলটা কে কই ভাই? আর তিন হাজার টাকা হবে না? দেখেন হবে, আল্লাহ আসতে হবে। দেখেন ভাই হবে, হবে মসজিদের জন্য। আপনার কত কি? পনেরোশো। মাশাআল্লাহ ভালো। হ্যাঁ আপনি ঠিকাদার মানুষ, কে এটা দেখেন তো কত লোক নিজের লোকে কি কহেছে, আমি কি করি? তো আপনি কেন পিছিয়ে পড়বেন কহেন তো? সবাই যখন দিছে জোট মিলিয়া তালে তাল মিলিয়ে, তো আপনি কেন পিছিয়ে কহেন তো? লাইনটা ক্লিয়ার হতে দেন ভালো করে। তো কত কি নরম হয়েও দশ হাজার টাকা দিয়েছে জি। আপনি অন্তত আপনিও এক দশ হাজার করেন। দেখেন বছরে একটা জালসা আর মসজিদের জালসা তো না হলে হয়। আল্লাহর রাস্তায় পরে এক কোনো দিন দিবেন, পাঁচ মাস পর দিবেন, ছ মাস পর দিবেন, দেখবেন আপনার ঝোঁক উঠে হলো সেদিন দিবেন, কিন্তু ওয়েলানটা করেন যে দশ হাজার টাকা ইনশাল্লাহ দিয়ে দেবো মসজিদে। দেখেন মসজিদের সমস্যা হবে, আপনি সমস্যার পরে দিবেন ইনশাল্লাহ। খালি বলেন যে হ্যাঁ দিব একদিন ইনশাল্লাহ, খালি আমি এলানটা করে দিচ্ছি যে আপনি দিবেন দশ হাজার টাকা আল্লাহর রাস্তায়। হ্যাঁ করেন, দেখেন মন বুঝেন, দেখেন আচ্ছা খুব একটা ভারী লয়, পাঁচ হাজার করবো, পাঁচ হাজার টাকা লিখে দেন, নগদ না, নগদ না, এটি বাকিটি লিখবো, বাকিটি পনেরোশো টাকা দিয়ে নাকি? ও আচ্ছা আচ্ছা, ওই সাড়ে তিন, পাঁচ হাজার টাকা পনেরোশো টাকা দিয়েছে, পাঁচ হাজার টাকা বাকি করতে হবে, ও পাঁচ হাজার টাকা বাকি করে দেন তাহলে। যাক, আচ্ছা আচ্ছা, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, পাঁচ হাজার টাকা বাকিটা লিখে দেন তাহলে, ওই ফাটাফাট দেন ভাই। হয়েছে? ও এলান কোন মুজে আমি কই লেগে সাত হাজার করে তিন হাজার টাকা আবদার রেখেছি, তো তিন হাজার টাকা চেয়েছি, কিছু না ঝোঁক মুঠাই না। দেখেন এক তিনটা এক দুই তিন পা ফেলিতে হলো, হয়ে যাবে, হয়ে যাবে। মাশাআল্লাহ, তাকবীর। যাক, তিনি দশ হাজার টাকা দিয়ে দেবেন ভাই। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, হায়াক বারাকাল্লাহ। আল্লাহ তুমি দান দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও। আল্লাহ যতদিন থাকবে আল্লাহ সহি সালামত রাখিও। আল্লাহ তারা অসুস্থ থাকলে তুমি তাদেরকে সুস্থ দান করিও, শিফা দান করিও। আমিন সুম্মা আমিন। ভাই আর ফটাফট বলেন, চলে এসেছেন সিরিয়ালে শেষ, সিরিয়ালে শেষ না আছে আর একটু শেষ? সিরিয়ালের শেষ যত ফটাফট দেন। আর ভাই আপনারা কি আপনারা আপনারা পাঁচশো হাজার দুশো একশো পাবো না আপনাদের কাছে? আল্লাহর রাস্তে খুব দেখলেন তো আপনাদের দানগুলা কই? আল্লাহর রাস্তে, আল্লাহর রাস্তে বলেন ভাই, পাঁচশো হাজার টাকা এরকম দেনেওয়ালা নাই। আরে সিমেন্ট গুলো লেখান না এক বস্তা করে, যে ইনশাল্লাহ এক বস্তা দিনু, এরকম লোক নেই আপনাদের মাঝে? হাত তুলেন না গো, ইনশাআল্লাহ দিয়ে দেবো এক বস্তা সিমেন্ট। এরকম মানুষ দশ বিশটা লোক উঠেন, আপনাদের সামনে থেকে আমি একটাও দান পাইনি। আল্লাহর রাস্তে।
আব্দুল বারিকের পাঁচ হাজার টাকা নেওয়া হবে না, আপনি পরেও আসলে আসেন, আরো বেশি নিবে, গ্রামের মানুষ আরো বেশি চাইছে, পাঁচ হাজারে হবে না।
কি নাম ওনার?
আব্দুল বারি।
আব্দুল বারি, আব্দুল বারি ভাই আপনি পাঁচ হাজার টাকা মনে হয় পাঠিয়েছেন, আবদার করছে আপনাদেরই লোক। দেখেন আমাদেরকে বলে বলে আমরা একটু ধরি, তাছাড়া আমরা কি জানি। তো তিনার আপনার দানটা হয়তো একটু কম, আপনি পারবেন, এই জন্য আশাবাদী যে আপনি আর পাঁচ হাজার টাকা যোগ করেন ভাই। একজন ভাই এটা কত, এক হাজার টাকা এখানে বাড়ি না অন্য জায়গার? হ্যাঁ, এটা মাখনাওয়ালা, মাখনা বুঝেন তো, বুঝতাম না, হরিশ্চন্দ্রপুরে এসে বুঝেছি মাখনা। তো মাখনাওয়ালা মানুষ পরে এক হাজার টাকা কেন অন্তত এক হাত, এক হাত তো হবে অন্তত আল্লাহর রাস্তে। পাঁচ হাজার করে দেবো, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা লিখে দেন, ওটা লিখে দি পাঁচ হাজার, এক হাজার থাক, আচ্ছা থাক ওইদিকে দিবেন পরে কি আছে পাঁচ হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক। এটা বাকি আছে নাকি?
এরা কি গিয়ার এলি আসেন গো? গিয়ার তো নব্বই ছিল, খারে আপনি চল্লিশে করে দিলেন, করে হবে? গিয়ার নব্বই নব্বই রাখেন, বলেন। হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দুটা বিশ হাজার করে হয়েছে। ভাই আপনি দেখেন আল্লাহর রাস্তে দেখেন, শেষ ভালো যার সব ভালো তার। আমি চলে যাব, বক্তা আছেন কি করেন না, আপনি করেন বিশ কত? আল্লাহ, আপনি ধরে ধরে নিয়ে আসলেন আর আপনি ফের কমতি হচ্ছেন, এটা কেমন কথা হলো? এটা হয়? হ্যাঁ, আপনি আল্লাহর রাস্তায় কম, না না না, খুব কম হয়েছে, পাঁচ হয়েছে, তিনটা সমান করবো। আচ্ছা যাক, আচ্ছা বাদ দাও, পাঁচ যদি না হয় তো আপনি আর পাঁচ করুন না, আপনি দশ করে দেন, আর ই করিয়েন না, আর করিয়েন না। দেখেন আপনি আর দশ করেন, দেখেন ওরা যা বলছে বলছে, আপনি দশ করেন, আর কি করিয়েন না। আপনি সবাই এক গিয়ারে থাকেন, দেখেন ওরকম করি না।
সাইডওয়ালাদের টাকা কম হচ্ছে, সাইডে যারা কাজ তাদের
দশ করে দেবো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। দেখ তিনি দশ হাজার টাকা,
হ্যাঁ কম হচ্ছে টাকা, সাইডওয়ালাদের দশ হাজার টাকা কোনো টাকাই নেই।
ও আচ্ছা, তাই নাকি?
বললাম আমাকে পৌনে চার পৌনে চার লাখ টাকা স্টেজের কালেকশন আমার গ্রামে, ছোট্ট কয়টা গ্রাম, সত্তরটা বাড়ি হবে না, সতেরো লাখ টাকার উপর বসে কালেকশন করেছে এই এগারো তারিখ।
তাই নাকি? সুবহানাল্লাহ। তো এখানে তো কেন হবে না আল্লাহর রাস্তে? আর আর আটকে আছে তো দশ তিনি দিবেন বলছেন, আর বাড়বে নাকি? আর বাড়বে না কইছে, না না কইছে যে, হ্যাঁ সাদ্দাম চার বস্তা সিমেন্ট, ও দু ভাই তিনারা পনেরো বস্তা দিবেন, তাই তো? আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। রব্বুল আলামিন আব্বা মায়ের জন্য দিয়েছে না, তার দু ভাই আব্বা মায়ের জন্য রব্বুল আলামিন তারা দু ভাই আব্বা মায়ের জন্য আল্লাহ পনেরো বস্তা দিয়েছেন। আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ দুই ভাই মিলে আব্বা মায়ের জন্য দিয়েছেন। আল্লাহ আব্বা মা গড়ে চলে আছেন, কবরে ধরা খেয়েছে, আল্লাহ জানি না কি বিপদে আছে, আল্লাহ তুমি বিপদ থেকে উদ্ধার করে দাও। আল্লাহ আল্লাহ তুমি তার কবরটাকে প্রশস্ত করে দাও, জান্নাতি বিছানা বিছিয়ে দাও, আল্লাহ জান্নাতি পোশাক পরিয়ে দিও। আমিন সুম্মা আমিন। ভাই আমি শেষের পথে আছি, অনেক টাইম বেজে গেল, বক্তাকে বসিয়ে রাখা এত বদলাটাও একটা বেয়াদবি, অত বলা ঠিক নয়, কিন্তু কালেকশনের কারণে বলতে বাধ্য হচ্ছি। কয়টা গেছে? সাড়ে দশটা, এক মিনিট আছে মনে হচ্ছে। এক মিনিটের জন্য ফটাফট। কতটি? আচ্ছা কতটি আছে ভাই আপনার? এক হাজার টাকা আছে। বাড়ি থেকে নিয়ে এসছেন, তার বাকি গেল
মাসে এখান থেকে পঞ্চাশ হাজার নিয়ে যাই, মাসে মাসে পঞ্চাশ হাজার এখান থেকে নিয়ে যাই।
আচ্ছা সুবহানাল্লাহ। তো শুনেন, সবাই যখন এক তালে আছেন এক তালেই থাকেন, আপনি কেন হোটা পালেছেন, আপনি ওই এক ঝোঁকেই থাকেন। তো যা হচ্ছেন তারপরে বলছে দশ হাজার খুব কম হয়ে গেছে নাকি? তো আপনারা দশ দশ যে জন আছেন হোক, আল্লাহর রাস্তে দশ হাজার টাকা হোক না, আল্লাহর রাস্তে কমায় না।
আর মসজিদ যেহেতু দেখেন এটা মসজিদ, এইভাব দান বছরে একবার জালসা করছেন, মসজিদে অনেক দরকার আছে তো ওপরে, ওই জন্য আল্লাহ রাস্তা আপনাদেরই তো খুব হচ্ছে, তো আল্লাহ রাস্তা বলেন কট কি করবে? তাহলে পাঁচ হাজার করে দেন, দশ দশ পারবই না আপনাকে ঝুঁকতে, তো পাঁচ হাজার পাঁচ হাজার আল্লাহ রাস্তে, হ্যাঁ পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা লিখে দেন তো, পাঁচ হাজার টাকা বাকি করে দিলাম, পাঁচ হাজার। বাদরুদ্দিন পাঁচ হাজার টাকা এটা।
পাঁচশো টাকা ব্যাটার নামে স্বামীর নামে সব মরে গেছে ওরা।
আচ্ছা আচ্ছা, কি নাম?
সখিনা। সখিনা।
সখিনা। কিসের জন্য দিলেন?
স্বামী মারা গেছে,
ও স্বামীর জন্য, তাই তো? স্বামী ছেলে আল্লাহ, তিনি ছয়শো টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ।
বালা পাঁচশো টাকা।
আচ্ছা, একজন মেয়ে মহল থেকে পাঁচশো টাকা নগদ দিয়েছেন আর দুটা হাতের বালা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। আল্লাহ তুমি মা বোনদের দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়ে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও। আমিন সুম্মা আমিন। মেয়ে মহল থেকে আবার ছয়শো টাকা দিয়েছেন। আল্লাহ তুমি মা বোনদের ক্ষুদ্র ক্ষুদ্র দানকে, এই ছোট ছোট দানগুলো আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ এই ছোট ছোট দানকে আল্লাহ তুমি বড় পূর্ণতা দাও, বড় হিসাবে আল্লাহ তুমি কবুল করে নাও। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ যত দান দিচ্ছে আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিচ্ছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও। আমিন সুম্মা আমিন। আমরা হইলাম মাটির মানুষ, মাটি হবে বিছানা অন্ধ ঘরে। কি নাম? জাকার আলী। এক বোরা সিমেন্ট, দুই বোরা সিমেন্ট। আল্লাহুম্মা সিমেন্ট গুলা যদি লেখাতেন তাও তো অনেক হয়ে যাবে এক বস্তা করে গো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছেন আশা পূর্ণ করে দাও। আমিন সুম্মা আমিন। জাগরে যুবক নওজোয়ান, দেখে রে চাহিয়া ওরা কি জায়গা হিয়া খাজা নামের গান। পীর মুর্শিদের, পীর মুর্শিদের দুহাই বাড়ি আছে কত আজাজিল শয়তান। জাগরে যুবক নওজোয়ান, দেখে রে চাহিয়া ওরা কি জায়গা হিয়া খাজা নামের গান। কিছু বলবেন নাকি? জাগরে যুবক নওজোয়ান, দেখে রে চাহিয়া ওরা কি জায়গা হিয়া খাজা নামের গান। তামাম দুনিয়া গিয়েছে ভরিয়া শিরক বিদাতে, ইসলাম বুঝি দুনিয়া হতে বিদায় নিতেছে। কত কবরে জলের প্রদীপ মসজিদে নেই বাতি, কত কবরে জলের প্রদীপ মসজিদে নেই বাতি। খানকা বাজারে সিন্নি লইয়া উঠেছি সব মাতি, এখনো তোর ঘুমের ভাঙ। জাগরে যুবক নৌজোয়ান, দেখে রে চাহিয়া ওরা কি জায়গা হিয়া খাজা নামের গান। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নৌজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? কি দোষ করেছি, কি দোষ করেছি বল গো সরকার বাহাদুর, মুসলমানের প্রতি কেন গো তুমি হও এত নিষ্ঠুর? কখনো বা সন্ত্রাসী বলে মোদেরকে ছাটাও, কখনো বা চুরির দায় জেলেতে ভরে দাও। আলেম ওলামা, আলেম ওলামা এরা কখনো চুরি তো করে না, চুরি করা পাপ কোরআনে আছে মোদের মানা। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? ক্ষুদিরাম বিনয় বাদল দীনেশ প্রফুল্ল চাকি, এরাই এনেছে স্বাধীনতা, আর কেউ আনেনি নাকি? কি ঝেন্টু, আরে ভালো নাম, শেষের বেলা ঝেন্টুই দিয়ে দিলেন। কত? পাঁচ হাজার টাকা কেটে দিলে, পাঁচ হাজার টাকা দিয়েই। ও ঝেন্টু ভাই পাঁচ,
রশিদের পাঁচ হাজার নেওয়া হবে না, রশিদের পাঁচ হাজারটা মানানসই কথা নয়।
ঝেন্টু কি ভালো নাম কি ওর?
হুম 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 আব্দুর রশিদের নাম।
আচ্ছা তো বলেন বলেন, দেখেন সভাপতি বলছে যে যখন দেখেন পাঁচ নেই, আরে সুবহানাল্লাহ,
ওটা ওইটা গ্রামের মসজিদ তো, গ্রামের মসজিদ তো, ওইটা ভাবে হয় না তো গ্রামের মসজিদ।
আর পাঁচ হাজার টাকা বলেন না আল্লাহর রাস্তায়, দেখেন হয়ে যাবে।
ওটা ওর বাড়িয়ে দিয়ে পাঠাও, ফোন করে পাঠাও।
দেন দেন দেন, অসুবিধা নেই, দেন দেন, অসুবিধা নেই, দেন আল্লাহর রাস্তায় দেন। ভাই আপনারা যারা ওখানে আছেন গুছিয়ে গুছিয়ে বসেন ভাই, যারা দাঁড়িয়ে আছেন দেখেন আমি ছেড়ে দিচ্ছি এখনই, বসেন আল্লাহর রাস্তায়, কেউ দাঁড়িয়ে থাকবেন না, বসেন শেষ। আর না হলে আপনি ভাইকে দিবেন, তিনি শেষে আছেন ইনশাআল্লাহ, আমি ছেড়ে দিই, উনি বসে আছেন অন্যখান থেকে, তা উনারা শেষে হাতে দিন, অসুবিধা নেই। আরেকজন দিয়েছেন কত? পাঁচশো ষাট টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক হাইকাল্লাহ বারাকাল্লাহ, আল্লাহ তুমি তাকে কবুল করে নাও। আরেকজন ভাই তিনি দিয়েছেন, আসসালামু আলাইকুম। আচ্ছা কেটে দিয়ে নাকি গো? আসসালামু আলাইকুম। কই আছে নিজে? কই দেন দেন দেন, এটাও আছে। আসসালামু আলাইকুম। হ্যাঁ আসসালামু আলাইকুম বলেন। হ্যাঁ বলেন। আচ্ছা হ্যাঁ শুনতে পাচ্ছি, বলেন বলেন। বরকত আর জাহাঙ্গীর দুজনে মিলে পনেরো হাজার পনেরো হাজার করে। আচ্ছা পনেরো পনেরো আর পাঁচ করে বাড়বে না ভাই, বিশ বিশ করে? ও দেখেন বিশের পার্টি হয়েছে, আপনারা জোড়া হন না।
আর পাঁচ হাজার, হ্যাঁ ও পঁয়ত্রিশ হাজার করবো তাহলে। দুই না পার্টনারে কি একটা বরকত, আর কি নাম বললাম, জাহাঙ্গীর, তো এরা পঁয়ত্রিশ হাজার দুজন মিলে পঁয়ত্রিশ হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আচ্ছা আচ্ছা, আর আর করিয়েন না, পেন্ডিং এ রাখেন না গো। আল্লাহ আকবার। দেখেন আল্লাহ তুমি সকলে দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করো রব্বুল আলামিন। আল্লাহ যারা দান দিচ্ছে বা দিবে আল্লাহ তুমি তাদের দিলের অন্তর দিলকে আরো নরম করে দাও রব্বুল আলামিন। অনেকে মায়ের জন্য আব্বার জন্য আল্লাহ দান দিয়েছেন, আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ অনেকে কবরে জমা আল্লাহ তোমার কাছে পাড়ি দিয়েছেন, আল্লাহ আজ কি হালাতে আছে আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করো, আল্লাহ তাদেরকে ধৈর্য রাখার তৌফিক দান করো। আমি শেষ করছি। কত কতটি আছে আপনার? এরপরে এটা ভাই কতটি কতটি ভাই? হ্যাঁ আসসালামু আলাইকুম বলেন ভাই, কতটি আছে ভাই? কত করব? এটা দেন দিন সভাপতি গেলেন। আচ্ছা কতটি করব? মানে এমন করে আসছে মনে হচ্ছে যা হবে হোক গা, ঝেড়ে দিলেও চুপচাপ করে এরকম করে বললে হবে? আল্লাহ দু হাজার টাকা আপনি সবার পিছিয়ে থেকে কেউ এরকম আছে দেখেন তো আপনার চারিদিকে। আল্লাহর রাস্তায় আপনিও করেন। মোটামুটি বছরে একটা জালসা। হ্যাঁ সুবহানাল্লাহ, উনি তো বসে আছেন। আরে বিয়ে শাদী হয়নি, হ্যাঁ খাওয়ার লোক এখানে হয়নি অত। আল্লাহ আল্লাহ দোয়া করে দেবো ভালো বউ পাওয়ার জন্য, তো ইনশাআল্লাহ করবো। আচ্ছা দশ হাজার টাকা এক হাত করেন, দশ হাজার হোক, আল্লাহ রাস্তা না করিয়েন না ইনশাআল্লাহ। দেখেন করে দিই লিল্লাহি তাকবীর। যাক তিনি দশ হাজার টাকা দিবেন। কি নাম? এটা দশ, এটা দশ, এটা দশ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি ভাইকে আল্লাহ তুমি ভাই তাইয়্যিবা দান করো রব্বুল আলামিন। আল্লাহ ভাইকে সহিহ সালামত রাখিও, আল্লাহ তার মনের আশা পূর্ণ করে দিও, মনের চাহাতকে আল্লাহ তুমি পূর্ণ করে দিও, আমিন সুম্মা আমিন। এটা দশ তো দশ করলে যাক। আচ্ছা আপনারা দান দিতে থাকুন এবং আপনারা বসেন আল্লাহর হস্তে। যারা ডানে বামে যারা সাইডে আছেন মেহেরবানি করে আপনারা সব বসে যান। একজন পঞ্চাশ টাকা। আল্লাহ যতটুকু দান হয়েছে আমার হাতে আর আগের বক্তা পরের বক্তা যার আলোচক যাদের হাতে হবে আল্লাহ তুমি সমস্ত দান করিও। এবং আল্লাহ তুমি এই গ্রামটাকে আল্লাহ তুমি ভালো সুন্দর অবস্থা রাখিও, অনেক বিপদ মুসিবত থেকে দূরে রাখিও, হেফাজতে রাখিও, আমিন। এ বলে আমার আজকের আলোচনা এ মাওলানা শেষ করে দিই শেষ করে দিই। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সেতাবুর রহমান পাঁচশো টাকা, একজন একশো টাকা, তাই তো? বেনামি একশো টাকা। আল্লাহ তুমি তাকে কবুল করুন, আমিন।